আসসালামু আলাইকুম, Luckys daily blog আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সারাদিনের রান্না নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রথমে আমি সকালে নাস্তা তৈরি করছি। এইদিকে আমি আলু কেটে নিচ্ছি, আটার ডোটাও তৈরি করে রেখে দিয়েছি রুটি তৈরি করার জন্য। প্রথমে আমি আলু ভাজিটা করে নেব। সকালে অন্য কাজ শেষ করেছি অফ ক্যামেরার বাইরে। আমি গরম তেলে দিয়ে দেবো এবার আলুগুলো। আলুটা ভেজে রুটি তৈরি করব। আমি তেলের ভিতরে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। সকালে নাস্তা তৈরি করে আবার দুপুরে রান্নায় চলে যাব। এদিকে আমার আলু ভাজিটা হয়ে গেছে, আমি রুটি তৈরি করা শুরু করেছি। এক একে রুটিগুলো তৈরি করে সব ছেঁকে নিলাম। এদিকে আমার আলু ভাজিটাও হয়ে গেছে। ওদেরকে নাস্তা খেতে দিয়ে আমি দুপুরে রান্নায় চলে এসেছি। আজকে বেগুন আর ইলিশ মাছ রান্না করব। এদিকে আমার ছেলেটা দেখুন কাঁঠাল নিয়ে কি করছে। আমি মিষ্টি কুমড়াও ভাজবো, তাই কেটে কুটে গুছিয়ে নিচ্ছি। লাবিব আমাকে কাঁঠাল কেটে দিল খাওয়ার জন্য, কেমন মিষ্টি। যাই হোক, আমার তরকারি কাটাকুটি শেষ, এবার আমি মাছটাও কেটে ফেলছি। আমার মাছটাও কাটা শেষ হয়ে গেছে।
এদিকে আমি মাছটা হালকা করে ভেজে নিব। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন আমি আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। এদিকে আমার ইলিশ মাছ ভাজা শেষ হয়ে গেছে। আমি এবার মিষ্টি কুমড়া ভাজিটাও করে ফেলছি। আমার মিষ্টি কুমড়া ভাজিটাও শেষ হয়ে গেল। ভাজিটা তুলে এবার আমি বেগুন তরকারিটা বসিয়ে দেব। গরম তেলে আমি সব ধরনের মশলা কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে আমি তার ভিতরে দিয়ে দিলাম পানি। পানি বলক আসলে আমি বেগুনগুলো দিয়ে দেব। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। নামাজ শেষ করে এসে সবাইকে খেতে দিলাম। আজকের ভিডিও শেষ পর্যায়ে আপনাদের অসংখ্য ধন্যবাদ।